বন্ধুরা, পটলের ভর্তা কি খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করুন, খেতে দারুণ লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, পটলটাকে ছুলে নিয়েছি, এইভাবে ছুলে নিতে হবে। পুরো ছোকলাটাকে ছাড়াবেন না, অল্প অল্প ছোকলা রেখে পটলটাকে ছাড়াতে হবে। এরপরে দুটো ভাগ করে নিলাম। এবং সমস্ত পটলগুলোকে দুটো ভাগ করে নিতে হবে। খুবই টেস্টি রেসিপিটা, অবশ্যই অবশ্যই ট্রাই করুন। এবার ওই পিসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দিয়ে এরপরে আমি এই পটলের টুকরোগুলোকে সেদ্ধ করার জন্য কড়াইয়ে সামান্য জল দিলাম। দিয়ে আমি পটলের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। জলটা এতটাই দিতে হবে যে পটলের মধ্যে সমস্ত জলটাই যেন শুকিয়ে যায়। এভাবে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, খুবই সুস্বাদু রেসিপিটি। এখন বাজারে খুব পটল পাওয়া যাচ্ছে, অবশ্যই ট্রাই করে দেখুন, খেয়ে দেখুন কতটা ভালো লাগে। দেখুন, একদম সমস্ত জলটা শুকিয়ে গেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে আমি এবার ঠান্ডা করবার জন্য রেখে দিলাম। দেখুন, হাতে করে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি একটা মিক্সির বাটি নিয়েছি, এর মধ্যে এবার সমস্ত পটলগুলোকে টুকরোগুলোকে দিয়ে আমি পেস্ট করে নিলাম। পেস্ট হয়ে গেছে, একদম মিহি পেস্ট হবে। এরপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি আমি 4টে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো পরে আমি কাজে লাগাবো। যে কোনো ভর্তাতেই শুকনো লঙ্কা দিয়ে করলে খেতে দারুণ লাগে এবং ভর্তার স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়। শুকনো লঙ্কা ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি ওই তেলে দুটো কাঁচা লঙ্কা টুকরো করে ফোড়নে। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে 8 থেকে 9খানা রসুন থেতো করে আমি দিয়ে দিলাম ফোড়নে। রসুনটা কিছুটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আপনার ইচ্ছা হলে আরও বেশিও দিতে পারেন পেঁয়াজ, দিয়ে পেঁয়াজটাকেও হালকা ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবেন না, হালকা ভেজে নিতে হবে। হালকা যখনই কালার এসে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি বেটে নেওয়া পটলটা। পটলটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই পটলের ভর্তা দিয়ে দুপুরবেলা গরম ভাতে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। স্বাদ মতো নুন আর সামান্য হলুদ দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব।
পটলের মধ্যে যে জলটা রয়েছে পুরো জলটাকে শুকিয়ে দিতে হবে। অটোমেটিক কড়াই থেকে দেখবেন পটলটা ছেড়ে গেছে, পটলের পেস্টটা ছেড়ে যাবে এবং কড়াই থেকে উঠে আসবে, একদম পুরো আঠার মতন হয়ে যাবে। দেখুন, এইভাবে হাই ফ্লেমে অনবরত নেড়ে নেড়ে জলটাকে পুরো শুকিয়ে দিয়েছি। দেখুন, দিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি যে শুকনো লঙ্কাটা আমি আগে ভেজে রেখেছিলাম সেটা হাতে করে ক্র্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি কিছুটা কাঁচা সর্ষের তেল। দিয়ে ভালো করে এটা আরও কিছুক্ষণ ভেজে নেব। খুবই টেস্টি রেসিপিটা, খুবই টেস্টি। এই দেখুন, একদম কড়াই থেকে উঠে আসছে, আর কড়াই একটু লেগে নেই, একদম শুকিয়ে গেছে। যত বেশি শুকিয়ে যাবে তত টেস্টটা আরও বেড়ে যাবে। এরপরে আমি এটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।